নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কালকে তো আমার চিনির জন্মদিন ছিল, তো সকলে আমাদের চিনিকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মানুষ হয়।
না
এখন এই যে দুষ্টুমি শুরু হয়ে গেছে ওর। কালকের দিনটা সত্যি খুবই ভালো কেটেছে।
চিনি একটা জন্মদিনে দোলনা পেয়েছে।
ওর ইচ্ছে ছিল পুতুল কেক আনবে, পুতুল কেক এনে দিয়েছি। খুবই আনন্দের মধ্যে সবাই কেটেছে। পিসির তিন পিসি চলে গেছে, শিখা পিসিকে রেখে দিয়েছি, বলছে আজকে থাকবে তারপরে যাবে। আজকেও পিসিকে রেখে দেবো, আজকেও যেতে দেবো না। তো কালকে চিনির বার্থডেতে কী কী উপহার পেয়েছে তোমাদের সকলকে দেখাবো।
আমার বার্থডে কালকে।
চলে গেছে তো। আজকে আজকে কার বার্থডে?
আমরাও কিন্তু সেইভাবে দেখিনি কে কী দিয়েছে,
বার্থডে
আজকে আজকে কার বার্থডে?
শুধু দিয়েছে রেখে দিয়েছে।
আমার
শুধু এখন নয়, বার্থডের আগে থেকে ওর গিফট আসা শুরু হয়ে গেছে। তো সব কিছু আজকে দেখাবো ওর বার্থডেতে কী কী গিফট পেয়েছে।
সিজেটা।
তো চলো আমরাও দেখি, তোমাদেরকেও দেখাই। বাড়ির সকলে এখনও কেউ দেখেনি, বাড়ির সবাইকেও দেখাবো, তার জন্য সবাই বসে গেছে একসঙ্গে।
সিজেটা।
প্রথমে দেখাই চিনি সকাল থেকে শুরু হয়েছে, তো অনেক জামাই নতুন নতুন জামা পরেছে। তো দুপুরে এই শাড়িটা পরে খেতে বসছে, এই যে ব্লাউজ, এই যে এটা কি, এই তো ওই বলতে পারে ভালো।
আমি বলছি
আর এই হচ্ছে শাড়ি।
এই যে সাইকেলটা।
হ্যাঁ, এই শাড়িটা পরে দুপুরে খাওয়া দাওয়া করেছে। তো শাড়িটা তোমরা তো দেখেছো, এই শাড়িটা পরেছিল। তো এটা হচ্ছে চিনির মণি দিদুন দিয়েছে দিল্লি থেকে, তো পিসিমণি দিয়েছে, সঙ্গে পুতুলটা পাঠিয়েছে। আর রান্নাবাটি পাঠিয়েছিল। রান্নাবাটি দেখলে তো চিনির আবার মাথা ঠিক থাকে না, ও খুলে খেলা হয়ে গেছে। তো জন্মদিন অনেকদিন আগে এসেছিলো বলে ও খেলে ফেলেছে এটা। আর এই যে পুতুলটা খুব সুন্দর, চিনির মতোই দেখতে। দেখো না, তোর আছে না একটা।
এই ওই
হ্যাঁ, আমার আছে একটা।
তারপরে রাত্রে যে জামাটা পরেছিল,
দেখো বুড়ি বুড়ি বুড়ি
কোলে নি দাও।
এই জামাটা না সত্যি এত
দেখি বুড়িটাকে
বুড়ি।
সফট, খুব সুন্দর।
একটু কোলে নি।
না, আমি
এটা ওর মানি পাঠিয়েছে বোম্বে থেকে, এই যে জামাটা, আর সঙ্গে এই যে পুতুল, পুতুলটা পাঠিয়েছে।
জানি।
তিনটে পুতুল আছে। ও চিনি, এটা কে কে, কে কে আছে?
পাপা, ওগুলো পাপা,
এটা দিদুন, এটা তুমি, এটা আমি।
এগুলো মানি।
হ্যাঁ ঠিক আছে, তুমি আমি মানি। এই পুতুলটা আর ড্রেসটা দিয়েছে বোম্বে থেকে ওর এক মানি।
দেখবে
এই খোলো না, খোলো না।
তারপরে দেখাই, এরা সবাই বসে আছে এইটার অপেক্ষায়। এই যে মানে আমরাও বসে আছি সবাই। এটা হচ্ছে চিনির মামা দিয়েছে, সুদীপ মামা। Thank you বলো মামাকে। হ্যাঁ যাও দিদুনের কাছে যাও।
খাবো।
চিনি জামা পেয়েছে তো অনেক জামা, এবার মনে হয় পুজোয় কেনা লাগবে না, আর এত জামা পেয়েছে।
আমি আজ নেবো।
প্রথমে বেরিয়েছে মাসির জামাটা, এটা হচ্ছে আমার মাসি পাঠিয়েছে।
ওয়াও,
মাসি আসতে পারেনি, মাসির শরীরটা কালকে খারাপ লাগছিল, বোনের কাছে পাঠিয়ে দিয়েছে।
খাবো তো কেন বলে তো
জামাটা খুব সুন্দর, সাদা বলে না, হ্যাঁ এরকম।
চিনি চিনি, এটা ভালো, এটা ভালো, এটা ভালো।
এই জামাটা হচ্ছে আমার বড় পিসি দিয়েছে। আমার পিসি চিনি হওয়ার পর থেকে যে কটা জামা দিয়েছে সবই সাদা। পিসির নাকি সাদা জামা খুবই ভালো লাগে, আর চিনিকে ওই জন্য সাদা দেয়।
খাবো না।
জামাটা খুব সুন্দর।
এই জামাটা আমার মামা দিয়েছে, এটা হচ্ছে আমার মার যে আরেক বাপের বাড়ি আছে তার ভাই, আমার মামা দিয়েছে এই জামাটা। শুধু জামা নয়, জামার সঙ্গে আরও অনেক কিছু দিয়েছে। জামার সঙ্গে এই যে মামা নিয়ে এসেছে কম্বল। মামা দুবাই থাকতো, দুবাই থেকে আসার সময় চিনির জন্য এই যে কম্বল নিয়ে এসেছে। বেশ কাজের জিনিস কিন্তু এটা। আর আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু বাইরের দেশের মতো এরকম পাওয়া যায় না। আর বাবা তো এখন যেতে পারে না, এজন্য আমাদের বাড়িতে আগে নিয়ে এসছে, আমাদের সবাইকে দিয়েছে। এখন চিনিরটাই বাকি ছিল, আমার মামা দিয়ে দিল। কম্বলটা কিন্তু দারুণ হয়েছে আর খুবই কাজের জিনিস। আর শিখা পিসি ভালো কাজ করেছে, জামা নিয়ে দিয়ে এত জামা হয়ে গেছে, যে একটা জামা নিয়ে এসছে। চিনিতে এটা স্নান বা কাজও করতে পারবে।
এটা সব থেকে আমার না, আমার সব থেকে কাজের লাগে।
আর দোকানে মানে সব কিছুই কাজে আসবে বেশ। দেখার দিদুন
এটা খুব সুন্দর লাগে।
জামাটা খুব নরম না। এটা নিয়ে এসছে আমার বোন, আমার মাসির মেয়ে নিয়ে এসছে, আমার রিয়া বোন, ও নিয়ে এসছে জামাটা।
কালারটা খুব সুন্দর।
চকলেট খাওয়া হয়ে গেল? চকলেট খাওয়া হয়ে গেছে?
সব খাই নিছে অনামিকা আর সরস্বতী।
আর এই যে আমা, এই জামাটা দেখো তো কে দিয়ে গেছে বলো তো?
সব চকলেট খাই।
অজিত কাকা।
তাই বাবা,
হ্যাঁ, এটা আমার ছোট ঠাকুমা ছোট ছেলেরা দিয়ে গেছে।
চিনি তো উড়ে যাচ্ছে একদম। অসীম।
হ্যাঁ, স্কার্টটা দেখো।
আমার ওই
ও অসীম কাকা দিয়েছে।
হ্যাঁ,
বাবা, চিনির তো সাজাইছে একদম।
এটার কালারও ভালো।
টপটাও খুব সুন্দর, দেখ ডিজাইনটা।
কালারটা ভালো, কালারটা ভালো, তাই না?
আমার গায়ে দিয়ে পারবে না।
এই জামাটা তো খুব সুন্দর, মানে লালের সঙ্গে কালো তো দারুণ লাগছে জামাটা, তাই না? এটা আমার দিদির শাশুড়ি দিয়ে গেছে, আমার মামিমা। জামাটা খুবই সুন্দর হয়েছে, মানে লালটার সঙ্গে কালোটা বেশ ফুটেছে। আমার এক বান্ধবী এসেছিল চিনির মানি, তো চিনিকে দিয়ে গেছে এগুলো গিফট, ক্লিপ।
ও তো কি করছে?
চিনি তখন চুল নেই, যে চুড়ি, চুড়িটা দেখ চিনি না, চিনির বড় হয়ে যাবে।
হ্যাঁ।
ক্লিপ মা, একটা হেয়ারব্যান্ড, কি সুন্দর না চুলেরটা। ওর কালকে জামাটার সঙ্গে কিন্তু ভালোই লাগছিল, ভালো।
না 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 না।
তো এই জামাটা কালকে চিনি একবার পরা হয়ে গেছে। এটা কৃষ্ণা পিসি নিয়ে এসছে। প্রথম একটা জামা নিয়ে এসেছিলো, একটু ছোট হয়ে গেছে, দিয়ে পাল্টে এটা নিয়ে এসছে আবার। খুব সুন্দর জামাটা, সব কটা জামাই খুব সুন্দর হয়েছে। সকালে দোকানে কাজ করছিলাম দুদিন আগে, হঠাৎ এই পার্সেলটা আসে, তো আমরা বুঝতেই পারি না এটা কে পাঠিয়েছিল। চিনির একটা জামা, এই যে জামাটা আসে, টপ, এই যে একটা প্যান্ট। তারপরে কালকে আবার জন্মদিনের দিন সকালবেলা এই জামাটা এসছে। তখন ও সুপ্রিয়া পিসিমণি ফোন করেছিল কলকাতা থেকে, ওই পিসিমণি এই জামা পাঠিয়েছে দুটো। হ্যাঁ, ওই যে একটা টপ একটা প্যান্ট, এই দুটো পিসিমণি পাঠিয়েছে। জামা দুটো কিন্তু খুবই সুন্দর হয়েছে। ধন্যবাদ বলো।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
মাথায় পড়ে।
তাও মুখ দিয়ে
এবার চিনির মাস্টারের গিফট বেরোবে। চিনি কেন আরেকটা গিফট আছে, দাঁড়াও দাঁড়াও, আরও একটা জামা আছে।
দেখি।
ওরে বাবা, কি এই জামাটা চিনির দেবী দিয়েছে। চিনির দেবী মানে আদির মা, চিনি মাও দেবী বলে বলে চিনিও দেবী বলে, ও দেবীর মা দেবী বা আদির মা বলে।
এই দেখো
তো এটা চিনির সুজাতা দিয়েছে, মানে ছোট পিসি দিয়েছে, আর মানি মিলে, মানি পছন্দ করে এনেছে, এটা অনামিকা পছন্দ করে এনেছে।
এই দেখো, দাও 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 দাঁড়াও, কোনো সময়
জামাটা তো খুবই ভালো লেগেছে, এটা পুজোর সময় পরাবো।
না, সত্যি জামাটা ভালো লেগেছে, আমি দূর থেকে দেখেছিলাম, ভালো লাগছিল বিশাল।
বলে।
খুব সুন্দর হয়েছে জামাটা, দেখো সবাইকে।
এই দেখো, এই দেখো, মানে
মানিকে thank ইউ বলো। আর সঙ্গে যে ক্লিপটা আছে ম্যাচিং হয়ে গেছে অনামিকা, দেখো সবাইকে।
সঙ্গে দেখো
ওরা আমার মানিয়ে নিয়েছে।
ওর মানিও ম্যাচিং ম্যাচিং পরে তো, ওই জন্য ও ম্যাচিং।
মানে
সুজাতা পিসিকে বলেছে আমাকে ক্লিপ এনে দেবে, দিয়ে পিসি আবার বলেছে।
এই দেখো একটা ব্যাগ দেখবে?
হ্যাঁ দেখো সবাইকে, দেখবে
দাঁড়াও, তো দাঁড়াও,
দাঁড়িয়ে ছিঁড়ে যাবে। ব্যাগটা কে দিয়েছে বলো?
জামাগুলো আমাকে খুব ভালো লাগে।
আমার আমার
কে দিয়েছে ব্যাগটা? বলো সায়ন মামা, আদি মামা, আর কে ছিল ওর নাম?
সায়ন মামা। হ্যাঁ,
গুপি, দীপ, মানে তিন চার মামা মিলে এটা দিয়েছে
গুপি, দীপ।
বইটা জানো?
ব্যাগটা। হ্যাঁ এটা বই থেকে।
হ্যাঁ,
এই ব্যাগটা একটু বড় আছে, এখন হবে না, একটু বড় হলে গিয়ে চিনি হবে। খুব সুন্দর, খুব সুন্দর লাগছে ব্যাগটা, তাই না? এবার চিনি এটা নাও, তোমার মাস্টারের গিফট, এটা দিদির গিফট। এটা কে দিয়েছে চিনি?
পুতুল নাকি?
বুঝতে পারছি, তাই মনে হচ্ছে। দেখি চিনি বলো।
কার পুতুল এটা?
এ বাবা,
আমার
আমাকে দেবে চিনি?
চিনি, চিনির দাদা। আর এইটা কে?
ছোট
না, ওটা চিনির মা, চিনির বাবা, আর ওটা চিনি।
ঠিক।
ওই ভিতরেটা খুলবি না,
পারবো।
ওরকম থাকবে, ওইরকম থাকবে। এটাকে, এটাকে, এটাকে,
খোলো না, বের করে না।
এই এটার মধ্যে ভিতরে
আর পাপা এগুলো চিনি, এগুলো মা।
আর এটা, আর এটা, তো এইবারই ভালো হয়েছে।
এটা আমাকে দেবে? বাড়ি নিয়ে যাবো।
ওইভাবে সাজা তুললে ভালো লাগবে দেখ, তাই না? বলে না দাদা,
এখনো মানে খুললে মানে পুরো এই জামা টামা খুলে পুতুলটাকে শেষ করে দেবে। তো এইভাবেই রেখে দেবো, যখন একটু বড় হবে তখন এটা খেলতে পারবে বেশ। কারণ মেজো পিসি অনেক কিছু গিফট দিয়েছে। এই দেখো একটা ফুটো গামলা, এটা হচ্ছে বাড়িতে এক ফেরিওয়ালা এসেছিলো, যে ঠাকুমা দেখছিল, দিয়ে প্রথমে এটা এনে দিয়েছে।
এই দেখো, আমি চোখ করে খাবো।
তারপর হচ্ছে বৌদি আবার চকলেট এনে দিল, তোমরা তো দেখেইছো চিনি যখন খেতে বসছিল।
ওয়াও,
আবার রাত্রে আশীর্বাদ করে চিনিকে পয়সা দিয়ে গেছে, বলেছে ওর যা ভালো লাগবে কিনে দিতে।
ওরে বাহ, ওরে বাবা,
ওদের দরকার লাগবে তাই।
জামা ওই গায়ে
এটা দিয়ে স্নান করবে এইভাবেই।
চিনি গামলাটায় দুধ।
এটাই দুধ দিয়ে ভাত খাবা। হ্যাঁ
কে যেন খাইছিল।
না,
হ্যাঁ,
তো বড়
চিনি নতুন জামা পরা হয়ে গেছে কিন্তু, দেখাও সবাইকে। স্কার্ট মনে হচ্ছে একটা ফ্রক, তাই না?
এখান থেকে আমি একটা নিই, সরস্বতী একটা নিই, আর তোমার একটা, ঠিক আছে? কেন
কেন আমি মাঝখানে একটা
আমি কোনটা নেবো বলো, কোনটা নেবো? হ্যাঁ
তুমি এটা নেবে।
আর আমি কোনটা নেবো? আমি
মানিকে ব্যাগটা দাও, মানিকে ব্যাগটা দাও।
তাহলে এইটা
এই ব্যাগটা দাও।
তোমার ব্যাগ।
এই দিদুনকে কি দেবে? দিদুনকে
জামাটা দাও।
এই জামাটা দাও।
জামাটা দাও, জামাটা।
দিদুনকে জামাটা দাও।
পুরো
হ্যাঁ, জামাটা দিয়ে দাও দিদুনকে।
না না, তুমি গার্ডেনকে
এটা আমার হয়।
ওগুলো হবে।
হ্যাঁ, হবে, ওইটা পরবা আর এটা পরবা বৌদি।
হ্যাঁ, এটা
ঠিক আছে, এটা দেখো এবার বৌদি। এই দেখো, ঠিক আছে?
আর এই দুজনকে একটা দাও।
আর এটা পরবা তুমি।
ওই দিদুনকে এটা দিয়ে এসো, ওই দিদুনকে টপটা দিয়ে এসো, হাফ প্যান্টটা দিয়ে এসো।
এটা আমি পরবা কালকে, ঠিক আছে? এটা
বম্মাকে একটা দাও, বম্মাকে ওইখান থেকে একটা দাও।
তুমি এগুলো পরবে না।
হ্যাঁ, তুমি ওইটা পরবা।
এই বম্মাকে একটা দাও।
আমাকে একটা জামা দাও।
তুমি এটা পরবে না।
আমাকে দাও, আমাকে দাও।
সবাই সবকিছু দিয়ে দিছো, কি পরবে?
তুমি কি পরবা? তুমি
ঠিক আছে,
এই বম্মাকে একটা দাও।
মাম্মাকে কোনটা দেবো?
কোনটা? এই টপটা দাও। হ্যাঁ, বম্মার এই সাইজটা ঠিক হবে।
না, আমি পরবো।
এইটা আমি গায়ে দেবো?
বলো তোমার
এইটা আমার ঠিক হবে, এইটা আমার ঠিক হবে রে মা।
এটা পাপা পাপা।
তোমার মাকে দাও একটা।
আমাকে দিলে না?
দাঁড়াও,
এইটা দাও।
কি বাবা, কি সুন্দর।
আর তোমার কথা থাকো, তোমার তো একটা থাকলো।
কবে পড়বো? কবে?
আমি এটা পরবো, এটা।
ও চিন্তা করতে
আমি তো কাম করবো না, নাও।
আর কোনটা পড়বি?
আমি তো আর একটা পরবো এটা।
আমাকে দে।
মেলা ডেকে আছে।
মানিকে কোনটা দেবে? মানিকে?
পূজা মানে কে?
এইটা, এইটা।
কারটা কারটা যেন কাটবে রে, কারটা যেন কাটবে।
না, আমি পরবো।
ফুটো কাপড়টা দিয়ে দে, ফুটো কাপড়টা।
হ্যাঁ বলো, মানে কেটে দেবো। ধরো, ধামা ধরো, ধামা ধরো।
মানিকে একটা দেবো।
মানিকের মধ্যে প্যাকেট।
এটা পরবে।
না না, মানিকে কোন জামাটা দেবে?
এটা পরবে, দিদিনে পরবে, আর এটা পরবে।
না, একটু একটু।
খেয়ে সুজাতা কিন্তু সবজি দেবে।
ইয়ে, শুধু দেখলে সবজি দেবে।
দুটো পটল চুরি করবে না? হ্যাঁ,
কে পটল চুরি করছিল?
তুমি?
আর তুমি?
না।
তাহলে
সবাই কিন্তু জানিয়ে গেল সুজাতা পটল চুরি করেছে।
এটা দেখো, সবাইকে দেখা দেয় কি সুন্দর লাগছে।
কালকে পরবে।
ও বাবা,
ওর দিদুনের।
জামা।
হুম।
আর এই দিদুনের জামা।
ভালো তো প্যান্ট বাজা আইয়ে হানি।
হ্যাঁ, এটা তো দিদুনের, হ্যাঁ দিদুনের, ঠিক আছে। এই যে
আমার চিনির এত জামা প্যান্ট হয়ে গেছে, এখন মনে হচ্ছে একটা ওয়ার্ডরোব কিনতে হবে, মানে এই রাখার জায়গা নেই।
আমাদের দিয়ে দিল তো।
ও, ঠিক দিয়ে দিল তো।
ভালো লাগছে?
কালকে পরবে।
ঠিক আছে।
অনেক এরকম জামা যদি আমাদের ভালো হতো না, কি সুন্দর।
আরে কি সুন্দর, আমাদের বয়সে এইসব জামা পাইনি না?
দিদার ভালো মানাইছে রে।
ঠাকুমা পরে বসে আছে।
কালকে তুমি কালকে তোমার জামা সেজে গেছে, তাই তোমার জামা দিছি।
তাই?
হ্যাঁ। তোমার কতগুলো জামা আছে?
একটু পরে গেছিল
আমার তো কতগুলো নাই মা। একটা প্যান্ট দেবা না? প্যান্ট
এখানে সব জায়গায় প্যান্ট নয়। তুমি এটা বলবে।
এইটা বলবো? আচ্ছা।
এটা বলবো।
তোমার দাদাকে কোনটা দেবে?
দাদার কি দেবা?
দাদাকে একটা দেবো।
মানিকে?
মানে কি
তোর মানিকে এই দিবি।
No.
এই যে।
No, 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 no.
চিকু দাদাকে কি দেবে তুমি?
No, no, no.
চিকুকে দেওয়ার মতো এখানে কিছুই নেই।
চিকু রে, পুতুল দেবো।
চিকু দাদা। দেবে তো? দেবে তো? চিকু দাদা পুতুল নিয়ে কি করবে? চিকু দাদা ছেলে মানুষ।
খেলা করবে।
হ্যাঁ।
পুতুলটা খেলা করে।
তো কালকের দিনটা বেশ আনন্দে কাটলো, সবাই ছিল, বাড়ি ভর্তি লোক। আজকে সবাই চলে যাবে, যার যার ইতে চলে গেছে। পিসি একা আছে, বোন আছে, তো এরাও বাড়ি চলে যাবে, বাড়িটাও ফাঁকা হয়ে যাবে। আর দিদি আসতে পারেনি, চিকু পরীক্ষা সোমবার থেকে, ওই জন্য আসতে পারেনি। চিকু একটু মন খারাপ হচ্ছে এখানে বসে, আমাদের একটু মন খারাপ হলো যে চিকু নেই। তো চিকুর আবার জন্মদিন এসছে ওর সামনে। কালকে সকালে দোকান করেছি, তারপর আবার চিনির জন্মদিনে সব আয়োজন করা হয়েছে সবাই মিলে, পিসিরা তো রান্না বান্না করেছে। আবার কালকে রাত্রে সব কিছু গুছিয়ে শুতে আমাদের অনেক রাত হয়ে গেছে, আবার সকালে উঠে আবার দোকান করেছি, তো সবাই একটু ক্লান্ত হয়ে গেছে। তো এখন এই গিফটগুলো সবাইকে দেখালাম যে কি কি পেয়েছে। তো পিসি বোনরা আছে, ওদেরকেও দেখালাম, নয়তো ওরাও চলে যাবে। তো সবাই মিলে দেখলাম চিনি কি কি পেয়েছে, খুবই সুন্দর হয়েছে গিফটগুলো। আর সবাইকে বলছি ধন্যবাদ এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। আর গিফটের থেকে বড় কথা কি, সবাই যেন ওকে আশীর্বাদ করেছে, এটাই অনেক, যে ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মানুষ হতে পারে। আর এক দাদাভাই ফোন করেছিল, কোথা থেকে ফোন করেছে আমার অতটা মনে নেই, সকালবেলা দোকানে ছিলাম তখন ফোন করেছিল। চিনির নামে সে পুজোও দিয়েছে যে চিনির জন্মদিন, তার জন্য সত্যি কতটা ভালো লাগে যে কোথায় চিনি, আমরা এতটা দূরে থেকেও সে চিনির নামে পুজো দিচ্ছে সে দাদাভাই, খুবই ভালো লাগলো। তো ধন্যবাদ দাদাভাই। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, কেন এতটাই ক্লান্ত এখন মনে হচ্ছে সবাই শুয়ে পড়।
ভাইয়েরা বোনেরা, কালকে আমরা তো দেখলে আমার মেয়ের জন্মদিন হলো, তা তোমরা কিরকম মজা পেলে জানাবা কিন্তু কমেন্টে।
তা আমার ওই যে আগের যে মেয়েগুলো হয়েছিল ওরা তো এত গিফট পায় নাই, আমরা জন্মদিনও করি না, আগে তো ছিল না ওগুলো। আর আমার দেখো এই ছোট মায়েরা কত গিফট পালো, কত আশীর্বাদ পালো। গিফট পাওয়া তো বড় কথা না, আশীর্বাদ গুলো পাইছে, এই দিয়ে ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার কালকে আসতেছি আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা এখানে শেষ করতেছি।
আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি পরবর্তী ভিডিওতে। টাটা কর।
টাটা টাটা দাও, তুমিও টাটা দাও।
টাটা টাটা
টাটা
টাটা দাও।
টাটা
টাটা।